Hi guys, welcome and welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো সবাইকে নববর্ষে অনেক শুভেচ্ছা, সব ভালোবাসা, অভিনন্দন থাকলো। তো সবাই অনেক ভালো কাটাও এই বছরটা। কি সকাল সকাল হলুদ দিয়ে স্নান করেছো কে কে তাড়াতাড়ি কমেন্ট করো। আমি তো মাত্রই করে আসলাম। তারপর দেখো গাইস, এখন আমি কি করবো আমি নিজেও বুঝতে পারছি না। তারপর আমি মার কাছে গেলাম, গিয়ে দেখি ওই দিন না আমাদের মধ্যে তেরো শাক খায়, কাদের মধ্যে খায় কে কমেন্টে জানিও, ঠিক আছে। তারপর দেখি মা এখানে শাকগুলো সব বাছাবাছি করছিলো। তারপরে আমিও গিয়ে একটু পোদ্দারি করছিলাম, জানি না কি সব, মানে তোমাদের দেখাচ্ছিলাম আর কি, তো খুলে খুলে। তো দেখো তারপর এই যে এইখানে হচ্ছে কতগুলো পাতা পড়ে গেছিলো আমি নেওয়ার সময়, তো সেগুলো এখন উঠিয়ে রাখবো। তারপর আমি মাঠে গেলাম, গিয়ে দেখি গাইস ওখানে মাটি ফেলানো হচ্ছে। তো বললাম থামলাইন দেখে অনেকেই বুঝেই গেছো হয়তো যে আমাদের ঘর বানানো হচ্ছে। তো সেটাই আমি তোমাদের সঙ্গে অল্প শেয়ার করতে পারলাম। তো মানে অল্পই ভিডিও করেছি, কারণ যারা কাজ করছিলো তাদের তো অসুবিধা হয়, আমি ওখানে ক্যামেরা নিয়ে গেলে সেজন্য আর যাইনি। তো অল্পই আমি কত কষ্ট করে এতটুকু ভিডিও করেছি, যখন ফুলফিল হয়ে যাবে তখন তো তোমাদের আমি দেখাবোই। তারপর আমি ওখান থেকে চলে আসলাম, এখন যাব বাড়ি। তো ঘরে গিয়ে দেখো আমি কি করব না করব তার কোনো ঠিক নেই। আর আজকের ওয়েদারটাও খুব ভালোই ছিল, রোদ উঠেছিল, বেশ আকাশটা খুব ভালো লাগছিলো দেখতে। তারপর এখন আমি বানাবো রিলস, তো সেই কারণে পয়লা বৈশাখের কে কে নতুন ড্রেস পরেছো আমাকে বলো, ঠিক আছে। আর আমিও তো পরেছি রিলস বানানোর জন্য, না হলে পরতাম না। তারপর দেখো এখানে হচ্ছে আমি একটা ঝুড়ির মধ্যে কত কিছু অগোছালো করে রেখেছি, আর বাক্সটা আমি খুঁজেই পাচ্ছি না কোথায় রেখেছি, ঠিক আছে, আমার মেকআপ বাক্সটা। তো পরে এখানে আমি সব ছড়াছড়ি করে রেখে দিই, কারণ রিলস বানানোর জন্য সবসময় ইউজ করতে হয় এই মেকআপগুলো, সেই জন্য। তো দেখো এখন আমি একটা একটা করে বের করলাম, তোমাদের গার্ডারটাও দেখালাম, ওটা ফেভারিট আমার একটা গার্ডার ছিল, তো সেটাই তোমাদের আমি দেখালাম। তো এই দেখো আরেকটা খুঁজতে খুঁজতে আরেকটা লিপ লাইনার বেরোলো, কত আগে শেষ হয়ে গেছে, ছোট হয়ে গেছে ওটা। তারপর এখন আমি হচ্ছে জানালায় পর্দা লাগাবো, কারণ একটা আমি ট্রানজিশন ভিডিওটা বানাবো যেহেতু। তো দেখো গাইস আমার হচ্ছে হয়ে গেছে পর্দাটা লাগানো। তো এখন আমি রিং লাইটটা সেট করে নিই, কারণ আমাকে ভিডিও বানাতে লাগবে সে কারণে। তো এখন দেখো আমি আমার ভালোই লাগছিল না এই লাইটটা, মানে এই কালারের লাইটটা আর কি ভালো লাগছিলো না, মুখের মধ্যে কেমন হলুদ হলুদ একটা হয়ে গেছে। তো এখন বলো এটা ঠিক আছে, তাই না বলো? হ্যাঁ এটাই আমার ভালো লাগছিলো। তারপরে আমি ওখানে একটা গান করছিলাম, জানি না কি আমার মনে নেই এখন। তো দেখো রিং লাইটটা গলার মধ্যে নিয়ে কেমন লাগছে গাইস, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে। তারপরে এটা এখন ভালো করে আমি সেট করে নিই, কারণ স্ট্যান্ডটার মধ্যেই আমি রেখেছিলাম হচ্ছে ফোনটা, তো সেই জন্য ওটার উপরে বসিয়ে দিলাম। তারপর এখন আমি জামা পরে আসলাম। তারপর আমার রিলস বানানো শেষ গাইস। তো এখন আমি বৌদি হচ্ছে কিছু ফল দিয়ে গেল। তো ওই নববর্ষ ছিল, সবার গণেশ আর লক্ষ্মী পুজো হয় সবাই জানো, তো সেটারই প্রসাদ ছিল। তো প্রসাদটা এখন আমি খাচ্ছি। তো খাওয়ার পর না আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করবো গাইস। দেখতেই পারবে একটু পরে আমার অবস্থা যা হবে, মানে একদম কি বলবো অসহ্যকর একটা ব্যাপার। এই দুপুর টাইমটাতে না আমার মানে একদম অস্বস্তি লাগে, মানে কি বলবো তোমাদেরও কি আমার মতো এরকম হয়? মানে একদম বোরিং লাগে, কোনো কাজ টাজ কিচ্ছু থাকে না, কেমন যেন মনে হয়, মানে খুব একা একা লাগে। তখন মনে হয় একটু ঘুমাই, কিন্তু ঘুমও পায় না, জানি না কেন। আমি অনেকক্ষণ ঘুমানোর চেষ্টা করলাম বাট ঘুম পাচ্ছিলই না। তারপর আবার উঠে আমি বসবো এক্ষুনি, সেটা তোমরা দেখতেই পারবে। দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট করো। দেখো এই যখন আমি উঠছি, তো ওঠার পরে ভাবলাম যে খিদে পেয়েছে যখন তাহলে একটু খেয়ে আসি। তারপর দেখো এখানে বসে পড়লাম সবাই মিলে খেতে। মা ওখানে দিচ্ছিল, ওই যে ওটা নীল দুই করছে হাতের মধ্যে সবসময় এই পোস্টটাই দেয়। তারপরে দিয়ে খাচ্ছিলো বৃষ্টি, আর এখানে আমি ওই যে মা শাক রান্না করেছিল ওটা দিয়ে আগে খাচ্ছিলাম। তো দেখো এখন আমরা খাচ্ছি। তো বলো গাইস, পয়লা বৈশাখের কাদের বাড়িতে খাওয়া দাওয়ার একটু স্পেশাল মেনু রান্না হয়েছিল ওই দিন, আমাকে একটু বলো, ঠিক আছে? তো এখানে উপরে ভাই ফোনে গেম খেলছিল। তারপর সন্ধ্যার সময় এখন আমরা আসলাম নীলদের বাড়িতে, কারণ এখানে এখন আমরা খেলবো। খাতার পেজ ছিঁড়ছিল ওরা, জানি না কী সব খেলবে। তারপর ওর সাথে আমি একটু ক্লেটা চাইলাম, তো আমাকে দিল না ও ক্লেটা। তারপরে ভাই বললো ওকে দিবি না, ঠিক আছে না দিলে নেই। তারপর দেখো তো আমি এখন তারপরে বললাম যে আমাকেও খেলা নেই, আমি তোদের সাথে খেলবো। এই ব্যাগটা কত সুন্দর না, বৃষ্টির ব্যাগ, ইউনিকর্ন, খুব ভালো লাগছে দেখতে। তারপর দেখো ওরা কাগজ ছিঁড়ে করে লিখছে, আম জাম কাঁঠাল লিচু এইসব লিখছিল, জানি না কি গেম খেলবে। তো আজকে আর বেশি ভিডিওটা বড় করব না, তো এখানেই শেষ করতে হবে ভিডিওটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।